Hello viewers, this is Digonto Megh. আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করা, প্রত্যেক বাইকারেরই একটা চিন্তা ভাবনা থাকে যে আমার বাইকটা কিভাবে নষ্ট হয়ে গেল, কালারটা কিভাবে চলে গেল। বাইকের কালার ফ্যাকাশে হয়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে কিছু কিছু কারণ হয় নিজের কারণে। প্রথম যে কারণটা, সেই কারণটা হচ্ছে যে আমরা গরম অবস্থায় Bike Wash করি। বাইকটা যখন গরম থাকে, মানে ইঞ্জিনটা যখন গরম থাকে, তখন আমরা বাইকটা ওয়াশ করি। তখন হবে কি, বাইকের যে ইঞ্জিনের যে কালারটা আছে, কালারটা নষ্ট হওয়ার বা কালারটা উঠে যাওয়ার একটা প্রবণতা থাকে। আমি এটা অনেকজনের দেখছি যে বাইকের কালারের থেকে ইঞ্জিনের কালার আগে নষ্ট হয়। আবার অনেকজন আছে যাদের ইঞ্জিনের কালার একদম অ্যাকুরেট থাকে, কিন্তু ওই কিটের কালার নষ্ট হয়ে যায়। ইঞ্জিনের যেটা কালার থাকে সে কালারটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে এটা যে আপনি বাইক গরম অবস্থায় Bike Wash করেন। গরম অবস্থায় যখন আপনি ওয়াশ করবেন তখন বাইকের যে কালারটা আছে উঠে যাওয়ার একটা চান্স থাকে। হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু প্রথমে একবার আপনি ওয়াশ করতে পারেন, কিন্তু বারবার না। যখন বারবার ওয়াশ করবেন তখন দেখবেন যে বাইকের কালার চলে গেছে বা কালার ফ্যাকাশে হয়ে গেছে। দুই নাম্বার যে কারণটা, আমরা বাইক কি করি জানেন, হাই প্রেশার দিয়ে বাইক ধুই। তো আমি দেখছি যে এই বড় বড় ট্রাক যেগুলো দিয়ে ওয়াশ করে, বাইকও সেগুলো দিয়ে সেই সেই প্রেশারে ওয়াশ করা হয়। তো এই ক্ষেত্রে হয় কি, একটা চান্স থাকে যে বাইকের চলটা আবার রং উঠে যাওয়ার। তো চেষ্টা করবেন যে বাইক ওয়াশের ক্ষেত্রে হ্যাঁ হাই প্রেশার ইউজ না করাই ভালো। তৃতীয়ত, আমরা কি করি, উল্টাপাল্টা সাবান ইউজ করি বা হুইল পাউডার ইউজ করি বাইক ধোয়ার ক্ষেত্রে, যেটা আসলে উচিত না। এক্ষেত্রে কালার ফ্যাকাশে হয়ে যাওয়ার একটা চান্স থাকে। হ্যাঁ, তো কার ওয়াশিং অনেক ক্লিনার বা ফর্ম টাইপের পাওয়া যায়। আমরা চেষ্টা করব যে ওগুলো দিয়ে আর কি বাইকের যে বডি কিটগুলো, কিট পার্টসগুলো যেগুলো থাকে ওগুলো ওয়াশ করার। আচ্ছা, এখন আসি চার নাম্বার। চার নাম্বারটা খুবই কমন, যে আমরা কি করি, বাইকে যখন ধুলাবালি পড়ে থাকে তখন আমরা যে কোনো একটা তেনা কাপড় দিয়ে Bike Wash করা শুরু করে দেই, বাইকে ধুলাবালি বাইরানো শুরু করে দেই, আরে বাইরে শেষ করে ফেলুন, এরকম অবস্থা। হ্যাঁ, তখন হয় কি, বালির একটা স্ক্র্যাচ পড়ে বাইকে, আর ওই স্ক্র্যাচটা পড়ে হচ্ছে একমাত্র একটা কারণে। আপনি যতই সুতি কাপড় ইউজ করেন না কেন, মানে বুঝান না কেন যে সুতি কাপড় ইউজ করি, হ্যাঁ লাভ হবে না, এটা সুতি কাপড়ের কোনো কাজ না। বাইকের জন্য এক্সট্রা মাইক্রোফাইবার পাওয়া যায়, মাইক্রোফাইবার যেটা বলে সেটা কখনো স্ক্র্যাচ পড়বে না বাইকে। সেটা দিয়ে আপনি যদি বাইক ক্লিন করেন স্ক্র্যাচ পড়বে না। মাইক্রোফাইবারের দাম কত? হ্যাঁ, তেনা যদি আপনি ইউজ করেন সেটা তো ফ্রি, কিন্তু মাইক্রোফাইবার হচ্ছে আপনার এমন একটা জিনিস যেটা একশো টাকা দিলে পাওয়া যায়। টাকা দিয়ে কেউ মাইক্রোফাইবার কিনতে চায় না, এটা আমিও জানি, টাকা দিয়ে কেউ মাইক্রোফাইবার কিনবেও না। কিন্তু বাইক যদি আপনি স্ক্র্যাচ থেকে বাঁচাতে চান তাহলে মাইক্রোফাইবার আপনার জন্য সবচেয়ে প্রয়োজনীয়। মাইক্রোফাইবার ইউজ করাটা অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি আসলে মাইক্রোফাইবার যদি ইউজ করে থাকেন, যারা ইউজ করে তারাও বুঝবে, কিন্তু যারা ইউজ করে না, হ্যাঁ, তাদের জন্য মনে হতে পারে যে এটা একশো টাকা অনেক, কিন্তু আসলে এটা একশো টাকা অনেক না। এইটা একশো টাকাতে আপনার অনেক স্ক্র্যাচ বাঁচাবে বাইকের। বালির যে স্ক্র্যাচ ভাই, ছোট ছোট, হ্যাঁ, ওটা আসলে খুব খারাপ লাগে দেখতে। আচ্ছা, পাঁচ নাম্বার যেটা, এইটা হচ্ছে রোদ থেকে সেফ রাখতে হবে। হ্যাঁ, যে কোনো জায়গায় বাইক রাখা যাবে না, যেখানে ছায়া আছে ওইখানে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, ছায়া ভিতরে বাইক থাকলে কি বাইকটার কালারটা ঘোলা বা ফ্যাকাশে হবে না। রোদে দীর্ঘদিন রাখতে রাখতে কি হবে, আপনার বাইকের কালারটা নষ্ট হয়ে যাবে। যখন আপনি আর কি কোথাও রেখে কোথাও যাবেন, এক ঘন্টা দুই ঘন্টার জন্য আপনি যদি কোথাও যান, রোদে রেখে দিতে দিতে হবে কি এরকম যে আপনার কালারটা নষ্ট হয়ে যাবে। একদিন দুই দিন ঠিক আছে, কিন্তু রেগুলার রোদে রাখার কারণে বাইকের কালার চলে যায়। হ্যাঁ, এটা মনে রাখবেন, রোদে বেশিক্ষণ রাখা যাবে না। সবসময় চেষ্টা করবেন যে ছায়াতে রাখার আর কি। মানে আমি বলতেছি না যে সবসময়, কিন্তু চেষ্টা করবেন যে ছায়াতে যাতে রাখা যায়। তো এই পাঁচটা দিক যদি আপনি ফলো করেন তাহলে আমি মনে করব যে আপনার বাইকের কালার দীর্ঘদিন থাকবে। তো এই হলো কথা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে।